হ্যালো, আসসালামু আলাইকুম, My Favourite Cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে খুদের চালের মধ্যে দুটো ডিম দিয়ে ভীষণ মজার একটা নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যে রেসিপি আমি কীভাবে তৈরি করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন প্লিজ পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
তো মজার নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণে খুদের চাল, এটা আমি প্রায় আট থেকে নয় ঘন্টা এটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো অবশ্যই এটা আট দশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে, না হয় নাস্তাটা ভালো হবে না। তো এটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চালটা আমি ছেঁকে তারপর আমি একটা অন্য একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি পানিটা জড়িয়ে এটা অন্য একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এটাতে আমি কোনো প্রকার পানি রাখবো না, পানিটা একদম ভালোভাবে ছেঁকে তারপর এটা আমি উঠিয়ে নিচ্ছি। তো চালটা আমি ছেঁকে পানিটা একদম ভালোভাবে জড়িয়ে এটা আমি উঠিয়ে নিয়েছি, এটাতে কোনো প্রকার পানি নেই। এখন এটাতে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি। তো এটা ব্লেন্ড করলে মানে পানি ছাড়া ব্লেন্ড করা যাবে না, তো যেহেতু এটা পানি ছাড়া ব্লেন্ড করা যাবে না তাই এটাতে আমি দুটো ডিম দিয়ে দিলাম। এটা আমি ডিমটা দিয়ে তারপর এটা আমি ব্লেন্ড করে নেব। এটা পানিতে ব্লেন্ড করলে আর পরে এটাতে ডিম দেওয়া যাবে না, কারণ ডিম দিলে মানে ওটার ঘনত্বটা একদম পাতলা হয়ে যাবে। তো এটা আমি একটা ব্লেন্ডারের মগে নিয়ে নিচ্ছি, নিয়ে এটা আমি ব্লেন্ড করে নেব। তো ডিমটা দেওয়াতে এটা সহজে ব্লেন্ড হয়ে যাবে। তো আপনারা এটা পাটায় বেটে নিলে একদম শুকনো শুকনো করে বেটে তারপর এটাতে ডিম দিয়ে গুলাতে পারেন। আমি ডিমটা দিয়ে একবার ব্লেন্ড করে নিলাম, আর এটা একদম স্মুথ করে এটা ব্লেন্ড করে নিতে হবে। তো আমি একেবারে সবগুলো ব্লেন্ড করে নিলাম, আর আমার গুলার ঘনত্বটা এটা এরকম হয়েছে। এখন এটাতে আমি কিছু সবজি অ্যাড করবো। অ্যাড করার পরে এটা আরও মানে তরল হয়ে যাবে। প্রথমে এখানে আমি কিছু কাঁচামরিচ কুচানো দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচানো দিয়ে দিলাম, সামান্য কিছু গাজর কুচানো দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, আর এখানে আমি একদম মিহি করে একটা আলু কুচিয়ে দিয়ে দিলাম। সাথে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে আদা কুচানো দিয়ে দিলাম। আদা কুচানোটা একদম মিহি করে কুচিয়ে দিতে হবে। তো আমি এভাবে করে আদাটা কুচিয়ে দিলাম। আর এখানে আমি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো দিয়ে সাথে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি সবগুলো একসাথে একদম ভালোভাবে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে গুলাতে গিয়ে যদি মনে হয় গুলার ঘনত্বটা মানে একদম ঘন, তাহলে এখানে আপনারা আরেকটা ডিম অ্যাড করে দিতে পারেন। তো এখানে আমার দুইটা ডিমে একদম গুলার ঘনত্বটা ঠিক আছে। তো আমার ঘনত্বটা আরও ঘন হলে আমি এখানে আরেকটা ডিম দিয়ে দিতাম। তো যেহেতু এখানে আমি চালের পরিমাণটা আমার অল্প, তাই এখানে আমার দুইটা ডিমে একদম পারফেক্ট হয়েছে। তো আপনার চালের পরিমাণ বাড়িয়ে দিলে এখানে ডিমের পরিমাণও একটা বাড়িয়ে দিতে হবে। এখন আমি চুলায় তেল গরম করে এখান থেকে আমি একটা গোল চামচের সাহায্যে এক চামচ করে দিয়ে দিচ্ছি।
তো এই পিঠাটা দেওয়ার পর পরেই মানে ফুলে ওঠে, একদম ফুলে টইটুম্বুর হয়। তাই আমি পিঠাটা দিয়ে দিলাম। এক সাইড হওয়ার পরে এটা আমি উল্টিয়ে দিচ্ছি, আর আমার পিঠাটা মানে একদম ফুলে উঠেছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে চুলার হিটটা মিডিয়ামে দিয়ে সুন্দর একটা কালার করে পিঠাগুলো উঠিয়ে নিব। আর পিঠাগুলো একদম মচমচে এবং নরম হয় খেতে, আর পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হয়। তো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার করে আমার এই পিঠাটা মানে ভাজা হয়ে গিয়েছে। আর একইভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নিব। তো এই পিঠাটা আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো এখন আমি মানে এখানে আমার আরেকটা পিঠাও হয়ে গিয়েছে। তো এভাবেও সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি। আর পিঠাটা অনেক বেশি মচমচে আর অনেক সফট হয়, এটা যে কেউ খেতে পারবে আর খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। তো আমার পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে মজার একটা নাস্তার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।